আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পৃথিবীর জীবনে দিন দিন ইসলামের অন্তর্ভুক্ত হয়ে যারা চলাফেরা করবে তারা সফলকাম হবে, কামিয়াব হবে। সেই মহান হিসাব নিকাশের দিন, সেই দিন এই পার্থিব জীবনের মধ্যে যদি কোনো মানুষ কালামুল্লাহ, আল্লাহর কালাম কোরআন মাজিদের একটা বর্ণ উচ্চারণ করে, তাহলে তার বিনিময় নেকি আছে দশটা। যদি একটা শব্দ উচ্চারণ করে তাহলে তার বেশি নেকি, যদি একটা বাক্য উচ্চারণ করে তাহলে তার জন্য আর বেশি নেকি। এটা দিন দিন ইসলামের মধ্যে সর্বজন বা সর্বমত সম্মত, এতে কোনো সন্দেহ করা যাবে না, সন্দেহ রাখা যাবে না। এখন কোনো মানুষ যদি উচ্চারণ করে সালাত, এটা কোরআন মাজিদের সন্নিবেশিত একটা শব্দ সালাত, উচ্চারণ করলে সে এটা পুণ্য পাবে বা সওয়াব পাবে এর বিনিময়ে। যদি কেউ সিয়াম উচ্চারণ করে তাহলে সওয়াব বা পুণ্য পাবে। এই কোরআন মাজিদের বাহিরে অন্য যত ভাষা আছে সেই ভাষায় যদি উচ্চারণ করা হয়, যেমন যদি বলা হয় নামাজ, যদি বলা হয় রোজা, এই শব্দের বিনিময়ে কি কোনো পুণ্য বা সওয়াব পাওয়া যাবে? এটা কি কোনো সঠিক মত আছে এই ব্যাপারে যে যে কোনো ভাষা বললে সওয়াব পাওয়া যাবে? এটা আমার সঠিকভাবে জানা নাই, কারো যদি জানা থাকে তাহলে জানিয়ে বাধিত করতে পারেন। কিন্তু এটা সর্বজন সর্বমত যে সর্বমত সম্মত যে কোনো মানুষ যদি কোরআন মাজিদের শব্দ, বর্ণ বর্ণ শব্দ বাক্য উচ্চারণ করে তাহলে তার বিনিময়ে পুণ্য আছে। এখন দেখুন তো জাতিগতভাবে আমাদের যে সমাজ ব্যবস্থাপনার মধ্যে সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান যা আছে তা তো আছে, দিনই যত প্রতিষ্ঠান আছে এটার মধ্যে বিভিন্ন ভাগ আছে, ভিন্নতা আছে, এক এক জাতিগতভাবে, ভূখণ্ডগতভাবে, ব্যক্তিগতভাবে এক এক ভাগে বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে উঠেছে, ধর্মীয় প্রতিষ্ঠান বিভিন্ন নামে গড়ে উঠেছে। এই প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে আমাদেরকে কি শেখানো হয় বলেন তো?
বিশেষ করে আমরা জন্মগতভাবে যেখানে বাস করি, যে দেশে বাস করি, এই দেশে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের কিতাবাদি, বই বা কিতাবের মধ্যে আপনি এটা হাদিস গ্রন্থ বলেন বা তাফসির গ্রন্থ বলেন, যত ধর্মীয় গ্রন্থ আছে, যে যত মহামনীষীরা লিখেছেন, যত বুজুর্গানে দিন, যত বুজুর্গানে দিন এটা লিখেছেন এই কিতাবগুলো, কিতাবের মধ্যে কি লেখা আছে বলেন তো? সালাতের পরিবর্তে লেখা আছে নামাজ, সিয়ামের পরিবর্তে লেখা আছে রোজা। অনেক বড় বড় বুজুর্গ, অনেক বড় পাগড়ি, অনেক সুন্দর টুপি, অনেক দামি জুব্বা, অনেক দামি আতর ব্যবহার করে, হাতে হয়তো তসবি থাকে, গলায় তসবি থাকে, অথবা আরো অন্য যত বেশ, সমস্ত বেশধারী। আমি কাউকে ছোট নিচু হেয় করার জন্য বলছি না, শুধু সচেতনতার লক্ষ্যে আমি একটা ব্যবস্থাপনা আর উপস্থাপন করছি। সেটা কি, আমরা যদি সালাত উচ্চারণে ব্যবহার করি, সিয়াম ব্যবহার করি, তাহলে সমস্যাটা কোথায় বলেন? নামাজ প্রচলিত শব্দ হয়ে গেছে কেন? এই নামাজ বলে কোন দেশের কতটা দেশের মানুষ এই নামাজকে সঠিক বুঝতে পারে বলেন? আর যদি সালাত বলা হয়, তো সমস্ত মানুষ, বিশেষ করে দিন দিন ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত যারা আছে, তারা এটা বুঝবে যে সালাত কি, এটা কোরআনের একটা বর্ণিত শব্দ, বাক্য ইত্যাদি বুঝবে। সালাত মানে আমরা বুঝি। সালাত মানে যদি নিজের প্রত্যেকে মাতৃভাষায় যদি ব্যবহার করে বোঝার জন্য, তাহলে অন্য কথা। যেমন আমি যে বাংলায় বুঝি, যেটা হচ্ছে সংযোগ, অনেকে প্রার্থনা অর্থে ব্যবহার করেন, এটা সঠিক নয়, তথাপি করে থাকেন। তো যদি কেউ বলে প্রার্থনা করি সময় মতো, বা যদি বলে যে আমরা সংযোগে যাই, এটা নিজের মাতৃভাষা হয়, এটা হয়তো ততটা প্রচলিত নাই দেখে আমরা বুঝে আসবে না। কিন্তু সালাত বললে সবাই বুঝবে যে সালাত একটা কি জিনিস, এরকম একটা জিনিস, এটা বুঝে মানুষ। তো সালাতের বিভিন্ন স্তর আছে, আমি এর উপর আলোচনা করেছি অবশ্য। তো সালাত শব্দটা ব্যবহার করি না কেন বলেন? যত কিতাব আছে সমস্ত কিতাবের মধ্যে নামাজ লেখা কেন, নামাজ কেন? উনি সালাত শব্দটা বসিয়ে দিলে বা সালাত ব্যবহার করলে সমস্যাটা কোথায় হয়? আচ্ছা, তা এখানে আমরা মুখস্থ হয়ে গেছে। এখানে যত বড় জানলেওয়ালা, যত বড় আলেমী হোক, যত বড় বুজুর্গ হোক, সালাত মুখ দিয়ে বের হয় না, সালাত শব্দটা মুখ থেকে বের হয় না, খুব কমই বের হয়, খুব কম জনের মুখ থেকে বের হয়। শুধু খালি নামাজ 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 কেন, এভাবে কেন বলেন? আসলে সঠিকতার দিক দিয়ে চিন্তা করলে আমরা একটু দুঃখিত হওয়া ছাড়া, আফসোস করা ছাড়া, এত বড় বড় বুজুর্গ, এত বড় বড় আলেম, এত বড় বড় উপাধি তাদের, তারা সালাদটাকে সালাদ বলে নামাজ বলে বুঝাইতে চায় কেন? সালাতের বিকল্প নামাজ কশিন কালে হইতে পারে না, সঠিক বুঝতে পারলেন না? সালাত যেমনটা বোঝা যায়, সালাত শব্দটা যেমন বোঝা যায়, যেভাবে বোঝা যাবে, নামাজ বললে তার তুলনা হয় না, মানে সালাতের তুলনা নামাজ শব্দ হয় না, এটা বেমানান। আপনারা যারা জ্ঞান চর্চা করেন, গভীর জ্ঞান একটু চিন্তা ভাবনা করে দেখবেন, পরামর্শ করে দেখবেন আসলে ব্যাপারটা বিষয়টা কীরকম। সালাত বলতে হবে, সালাত বলে পুণ্য আছে, সালাত বলে সুন্দর হয়, মানানসই শব্দ হয় সালাত এবং সিয়াম। আমরা নামাজ এবং রোজা ব্যবহার করব না যতদূর সম্ভব। এটা তো আমরা জন্মগতভাবে আমার দাদা, আমার বাবা বা পারিবারিকভাবে এটা মুখস্থ হয়ে গেছে, এটা আমারও হয় আপনারও হয়, হবে, কিন্তু যতদূর সম্ভব আমরা সালাত শব্দটা ব্যবহার করব, নামাজ শব্দটা ব্যবহার করব না। এ থেকে সতর্ক থাকবো। আমিও আসলে কথা বলছি এরকম ওই যে বিশেষ করে যে দেশ, যে দেশে জন্মগ্রহণ করছি, দেশে অবস্থান করছি, এই দেশটা দিন দিন ইসলামের মধ্যে একটা যে অবস্থান, এই দিন দিন ইসলামের মধ্যে এতটা কুসংস্কারাচ্ছন্ন, দিন ইসলামের ক্ষেত্রে এতটা কুসংস্কার পরিপূর্ণ, যেমন কুসংস্কারের সাগর, সেখানে আমি একটা সিপিও না, আমি এই সিঞ্চন করতে চাইলে এটা বেমানান হয়ে যাবে। তথাপিও দায়িত্ববোধ, কর্তব্যবোধ, জ্ঞানবোধ, সততার বোধ থেকে আমি কথাগুলো বলার চেষ্টা করছি। আমরা সালাতকে সালাতই বলবো, সিয়ামকে সিয়ামই বলবো। অবশ্যই তার বিকল্প শব্দ হিসেবে নামাজ বা রোজা ব্যবহার করব না, যতদূর সম্ভব মনে থাকে, যখনই মনে হবে আমরা সালাত বলবো, এটা চেষ্টা করবো। বিশেষ করে সালাত, নামাজ বলবো না, এটা আমরা একটা অঙ্গীকার করি। আর আমি উদ্ধারত আহ্বান রাখবো, যত বড় বড় বিদ্যাপীঠ দাঁড়িয়ে আছেন, আমি একটা এই কথাটা যদি কোটিবার বলি যে সালাত শব্দ ব্যবহার করা হোক, নামাজ বাতিল করা হোক, এটা আমার কথাটা মুখ কার্যকর। পৃথিবীতে এমন মানুষ আছেন বা দেশে এমন মানুষ আছেন, একবার যদি বলে আমার কোটি বার বলার চাইতে তার উত্তম হবে। আমি চাইবো সেই ব্যক্তিগুলো যেন এভাবে বলে যা তোমরা নামাজের পরিবর্তে সালাত শব্দ ব্যবহার করো। এটা বিরাট একটা কিছু না, তথাপিও গুরুত্ব দিলে অনেক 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 মূল্যবান এটা হয়। যত বড় বড় খানকা দরবার পৃথিবীতে আছে, যত বড় বড় বুজুর্গ আছে, বুজুর্গানে দিনেরা নামাজি বলে, সালাত বলে না কেন? এই বুজুর্গানে দিনেরা যদি সালাত বলতো, সেখান থেকে গদিনিশি যারা আছেন তারা যদি বলতো না আমরা পুণ্যের শব্দ ব্যবহার করবো, সোয়াবের শব্দ ব্যবহার করবো, সালাত, নামাজ ব্যবহার করবো না, তাহলে আমার কোটিবার বলার চাইতে একবার তাদের বলে এটা কার্যকরী হবে। আমি উদারত আহ্বান রাখবো আমার এই কথাগুলো যার কারণে পৌঁছে যেন এই ব্যাপার এই ব্যাপারে সচেতন হয়, সঠিক আর সুন্দর হয়। আর কিতাবাদিতে যেন সালাতই ব্যবহার করা হয়, শব্দটা ব্যবহার করা হয়। এটা কারো কোনো ভাষার প্রতি বিদ্বেষ বশত না, এটা আমার দিন দিন ইসলামের মধ্যে শুদ্ধতার ক্ষেত্রে বলছি। আমার দিন দিন ইসলামে চলার পথে শুদ্ধতার জন্য আমি কথাটা বলছি। আপনারাও চেষ্টা করেন, এটা সুন্দর হবে, ভালো হবে। পৃথিবীতে আহামরি ভাব নিয়ে আমরা জন্মগ্রহণ করেছি, বুঝেন নাই? যে যে অবস্থানে আছে, আপনি এটা ওই যে আবারও বলতে হয়, দরবার, খানকা, বুজুর্গ ব্যক্তি, পীর মাশায়েখ যারা আছে বা বিভিন্ন নামে যারা বড় বড় টাইটেলদারি, উপাধিধারী আলেম উলামা আছে, অবস্থা আমাদের এক। আমরা যদি একটু সচেতন হতে পারি তাহলে পুণ্যের পাল্লাটা আমাদের ভারী হয়। আমরা পাপ এবং পুণ্য বুঝি, পাপ পাপের পথে চলতে হয়, পুণ্যের পথে আগাতে হয়, পুণ্যের পথ অনুসরণ করে চলতে হয়। পাপের পথে এমনি এসে যায়, পাপের পথে চল পাপের পথে চলতে আমরা বাধ্য, জানায় অজানা ইচ্ছা অনুযায়ী চলতে হয়, চলতে চলে চলে ফিরে চলে চলছি ফিরছি পাপের পথে। কিন্তু পুণ্যের পথ খুঁজে নিতে হয়, পুণ্যের পথ কষ্ট করে চলতে হয়। হ্যাঁ, পুণ্যের পথে খুব কঠিন, এটা এটা আমাদের কাছে খুব কঠিন সমাজ ব্যবস্থাপনায়। সুতরাং আমরা সরলভাবে বিষয়গুলো বিবেচনা করব, দিন ইসলামের মধ্যে যত সঠিক এবং যতটা করলে যতটা পূর্ণ অধিক পূর্ণ অর্জন করা যায়, আমরা সেইভাবে পূর্ণ অধিক পূর্ণ অর্জন করার চেষ্টা করব। পাপ আছে, পাপ থেকে তওবা করবো আর পূর্ণ অর্জন করার চেষ্টা করবো সঠিকভাবে, বেশি বেশি থেকে বেশি তর। তারপরে যেমন পাপের পাল্লার সাথে পুণ্যের পাল্লা ভারী হয়, কারণ আল্লাহ রাব্বুল আলামিন পাপের পুণ্য তো ওজন করবেন, আমরা পুণ্যের পাল্লাটা ভাড়াতে চাইবো। আমি উদারত আহ্বান রাখবো, আমরা এই সালাত যেন সর্বসময় সর্বদা ব্যবহার করি, নামাজের পরিবর্তে সালাত শব্দ ব্যবহার করি। এবং আমার এই কথাটা আবারও বলছি, যার কারণে যা গোচরে যাবে, শ্রোতা হয়ে শুনছেন, সামান্যতম হলে নিজে উদ্যোগী হন, আমরা সালাত ব্যবহার করব, সিয়াম শব্দ ব্যবহার করব, নামাজ রোজা শব্দ ব্যবহার করব না। আবার বলছেন ভাষা থেকে বিদ্বেষ না, এটা আমার দিন দিন ইসলামের ক্ষেত্রে অধিক পুণ্য পাওয়ার আশা। এভাবে যদি বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানদারী যারা আছেন, হ্যাঁ, যারা বিদ্বান ব্যক্তি আছেন, যারা বিদ্যা দান করেন, তারা যদি এভাবে উদ্যোগী হয়, তাহলে জিনিসটা আরো সহজ হয়, সুন্দর হয়, স্বচ্ছ হয়, বলিষ্ঠ হয়, শক্তিশালী হবে। এটা আশা রাখবো তারা যেন এরকমটা করেন। একটু টাফাটা একটা কথা, সামান্য একটা কথা বললাম। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন এইভাবে হিদায়াত এদের পথে পরিচালিত করেন, অধিক পুণ্যের পথ যেটা, সেখানে সে পথে যেন আমরা অগ্রসর হতে পারি। পৃথিবীতে অর্থ সম্পদ অর্জন করার ক্ষেত্রে মানুষের কোনো তৃপ্তি নাই, অতৃপ্তি, যতই হোক ততই লাগে, তৃপ্তি আসে না। তো পুণ্যের পথে আমরা কেন থেমে যাব বলেন? পৃথিবীতে কোনো মানুষ ব্যবসা করতে যায় বা চাকরি করতে যায়, কোনো অর্থ সম্পদ লস হয়, লোকসান হয়, সে কি থেমে থাকে? আরও অর্ধেক অর্জন করে। তো আমি যদি দিনের পথে আমার যদি পাপ থাকে, পাপের পথে চলতে হয়, আমি পাপটা বর্জন করার জন্য চেষ্টা করবো, এই জন্য আমি পুণ্য অর্জন করবো না অধিক? কথা বুঝতে পারলো না? আমার পুণ্য অর্জন করা, এটা আমি থেমে যাব? অবশ্যই না। অধিক পুণ্য অর্জন করার জন্য চেষ্টা করব, পাপ থেকে বাঁচার জন্য চেষ্টা করব। এ আমার কায়মনোবাক্যে আপ্রাণ চেষ্টা থাকবে আমরা পাপ থেকে বেঁচে থাকতে পারি। পাপের কাজ যদিও করে ফেলেছি বা করে যাচ্ছি, তথাপি পুণ্যের পথটা যেন আমাদের আরও অধিক থেকে অধিক বৃদ্ধি পায়, সেই আশা আমাদের মনে যেন জাগ্রত হয়, যেটা থাকে। এটি বাস্তবতা। আমরা এই সাধারণ বিষয়টা আলোচনা করলাম, সাধারণ বিষয়টা যেন বদ্ধমূল থাকে আমাদের হৃদয়ের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। আমরা আল্লাহর কাছে সাহায্য ভিক্ষা চাইব।